ষড়যন্ত্র কিংবা অপপ্রচার চালিয়ে গত পনেরো বছরের অনাচার অবিচার জনগণকে আর ভুলিয়ে দেওয়া যাবে না রাষ্ট্রীয় স্থাপনা গণভবন ছিল দেশের রাষ্ট্র ও রাজনীতির ঐতিহ্যবাহী স্মারক গণভবন বর্তমানে স্বৈরাচার হাসিনার দুর্নীতি দুঃশাসন অনাচার অপকর্মের প্রতীক ইতিমধ্যেই বিভিন্ন মহল থেকে এই গণভবনকে গুম খুন অপহরণ এবং গণহত্যার মিউজিয়াম হিসাবে প্রতিষ্ঠার দাবি উঠেছে দু সালের পিলখানায় সেনা হত্যা থেকে শুরু করে দু তেরো সালে সাপলা চত্বর হত্যাকাণ্ড দু হাজার বারো দু হাজার চোদ্দো দু হাজার পনেরো দু হাজার আঠেরো দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের সময় গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড দু হাজার সালের কোটা বিরোধী আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলনে দু হাজার চব্বিশ সালে গণ শহীদ এবং গুম হওয়া মানুষদের স্মৃতিগুলো এই মিউজিয়ামে সংরক্ষিত থাকবে অবৈধ ক্ষমতায় থাকার জন্য বাংলাদেশে আর কোনো শাসক যাতে স্বৈরাচারী হাসিনার মতন বর্বরচিত পথ অনুসরণ না করে ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই মিউজিয়ামে সেই বার্তাই বহন করবে প্রিয় দেশবাসী অন্তর্বর্তীকালীন সরকার যখন গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথে রয়েছে এমন সময় হঠাৎ করেই চাপিয়ে দেওয়া বন্যা পরিস্থিতি দেশের পূর্বাঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল গ্রাস করে নিয়েছে বন্যার করাল গ্রাসে প্রায় এক কোটি মানুষ কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন অনেক মানুষ মারা গিয়েছেন বিনষ্ট হয়েছে সম্পদ এমন পরিস্থিতিতে সাধ্য মতন বন্যার্থদের পাশে দাঁড়াতে বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকীর সকল কর্মসূচি বাতিল করেছে ইতিমধ্যে কোনো কোনো এলাকায় বন্যার পানি কমতেও শুরু করেছে ফলে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন এই মুহূর্তে তাদেরকে বন্যা বিধ্বস্ত ঘরে ফেরানো কিংবা তাদের পুনর্বাসন প্রক্রিয়া বন্যাকালীন পরিস্থিতি থেকেও কিছুটা জটিল সুতরাং আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ আপনারা বন্যায় ক্ষতিগ্রস্তদের প্রতি আপনাদের সহযোগিতা দয়া করে অব্যাহত রাখুন সমন্বিতভাবে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ান বিশেষ করে যেসব পরিবারে নারী শিশু বৃদ্ধ কিংবা বৃদ্ধা রয়েছেন অগ্রাধিকার ভিত্তিতে তাদের প্রতি দয়া করে সহায়তার হাত বাড়িয়ে দিন সফলজনকভাবে বন্যা পুনর্বাসন প্রক্রিয়া সম্পন্ন করতে একজন নাগরিক হিসাবে সরকারি উদ্যোগ বাস্তবায়নেও দয়া করে সক্রিয় ভূমিকা রাখুন প্রিয় দেশবাসী রাষ্ট্র রাজনীতি শিক্ষা সংস্কৃতি অর্থনীতি জনপ্রশাসন বিচার বিভাগ সকল ক্ষেত্রে দেশকে এক নৈরাজ্যকর অবস্থায় রেখে স্বৈরাচেরি হাসিনা পালিয়েছে দেশকে একটি ঋণ নির্ভর আমদানি নির্ভর পরনির্ভর করে রেখে সেরেছেন হাসিনা পালিয়েছে শুধুমাত্র একজন হাসিনাই পালিয়ে যায়নি তার বিনা ভোটের মন্ত্রিসভা বিনা ভোটের সকল এমপি এমনকি তাদের নিয়োগ দেওয়া বায়তুল মোকারমের খতিব পর্যন্ত পালিয়েছে দেশের এমন নজিরবিহীন ভয়ানক পরিস্থিতি অতিক্রম করে জনগণ এখন সম্মান এবং সমৃদ্ধির পথে এগিয়ে যেতে চায় তাই দেশকে জনতার কাঙ্ক্ষিত বাংলাদেশে রূপান্তর করতে রাষ্ট্র সংস্কার কার্যক্রমের কোনই বিকল্প নেই তবে রাষ্ট্র সংস্কার একটি চলমান দীর্ঘমেয়াদী এবং ধারাবাহিক প্রক্রিয়া টেকসই এবং কার্যকর উপায় রাষ্ট্র সংস্কার করতে হলে সংস্কার প্রক্রিয়ার সঙ্গে অবশ্যই জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণ থাকা জরুরি গণতান্ত্রিক বিশ্বের দেশগুলোতে জনগণের ভোট প্রয়োগের অগ্রধিকার নিশ্চিত করার মাধ্যমে সংস্কার কার্যক্রমে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা হয়ে থাকে কারণ একটি গণতান্ত্রিক রাষ্ট্রে সরকার এবং জনগণের মধ্যে কার্যকর সেতুবন্ধন হচ্ছে জনপ্রতিনিধিত্বশীল জাতীয় সংসদ প্রিয় দেশবাসী জনগণের লুণ্ঠিত ভোটের অধিকারকে পুনঃপ্রতিষ্ঠিত করে একটি জনপ্রতিনিধিত্বশীল সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে রাষ্ট্র সংস্কারে প্রথম পদক্ষেপ হিসাবে অগ্রাধিকার ভিত্তিতে নির্বাচন কমিশন আইনশৃঙ্খলা বাহিনী জনপ্রশাসন দুদুক সহ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো সংস্কার কিংবা পুনর্গঠন জরুরি সেই লক্ষ্য অর্জনে অন্তর্বর্তীকালীন সরকার তাদের পরিকল্পনা অনুযায়ী রাষ্ট্র সংস্কার কার্যক্রম এগিয়ে নিচ্ছে বলে আমরা মনে করি সুতরাং জনগণের প্রত্যক্ষ ভোটে একটি জনপ্রতিনিধিত্বশীল রাষ্ট্র এবং সরকার গঠনের লক্ষ্যে দেশকে নির্বাচনী রোডম্যাপে তোলার জন্য প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারের জন্য জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে সব রকমের সহায়তা করতে প্রস্তুত প্রিয় দেশবাসী আমি মনে করি আমাদের দল বিএনপি মনে করে রাষ্ট্র সংস্কারকে কার্যকর করতে হলে দেশের রাজনৈতিক দলগুলোর দৃষ্টিভঙ্গি এবং কার্যক্রমেও স্বচ্ছতা নিশ্চিত করার বিষয়টিও উপেক্ষা করার কোনোই সুযোগ নেই সে লক্ষ্যেই দু সালের জুলাই মাসে রাজনৈতিক দল হিসাবে বিএনপি রাষ্ট্র সংস্কারের পাশাপাশি দলীয় রাজনৈতিক সংস্কার কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি সকল মত ও পথের সমন্বয় বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিমূলক বৈষম্যহীন ও সম্প্রীতিমূলক সরকার প্রতিষ্ঠা নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন রাষ্ট্রীয় ক্ষমতা ভারসাম্য প্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাহী বিভাগ আইন বিভাগ ও বিচার বিভাগের ক্ষমতা দায়িত্ব ও কর্তব্যের সমন্বয় করা পরপর দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন না করা উচ্চকক্ষ বিশিষ্ট আইনসভা প্রবর্তন এমনকি সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন করার বিষয়েও পরীক্ষা নিরীক্ষা করা সহ রাষ্ট্র সংস্কারের জন্য একত্রিশ দফা রূপরেখা দিয়েছে আমি মনে করি আমাদের দল বিএনপি মনে করে জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ গঠনের জন্য রাষ্ট্র ও রাজনীতি সংস্কারের বিকল্প নেই দীর্ঘমেয়াদী রাষ্ট্র সংস্কার কার্যক্রমগুলো জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সরকারের মাধ্যমে হলে সেটি বেশি কার্যকর বলে জনগণ বিশ্বাস করে এবং গণতান্ত্রিক বিশ্বেও এটি স্বীকৃত প্রিয় দেশবাসী আমাদের আর পেছনে তাকানোর কোনোই সুযোগ নেই পলাতক স্বৈরাচার জাতীয় জীবনের পনেরোটি বছর কেড়ে নিয়েছে সেই দুঃস্বপ্নকে দূরে ঠেলে দিয়ে দেশের জনগণের সামনে একটি বৈষম্যহীন নিরাপদ মানবিক বাংলাদেশ গড়াই বিএনপির আগামী দিনের লক্ষ্য বিএনপি বিশ্বাস করে তথ্য প্রযুক্তির বর্তমান বিশ্বে কথামালার রাজনীতির পরিবর্তে বর্তমান প্রজন্ম প্রতিশ্রুতির বাস্তবায়ন দেখতে চায় সমৃদ্ধি সম্মান এবং সম্ভাবনার দ্বার উন্মোচন দেখতে চায় এজন্য রাষ্ট্র ও রাজনীতির কাঠামোগত পরিবর্তনের পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্ম এবং কর্মক্ষম জনশক্তির সামনে সম্ভাবনার সকল দ্বার উন্মুক্ত করে দিতে হবে নৈতিক মূল্যবোধ এবং কর্মমুখী শিক্ষানীতির পাশাপাশি দেশে বিদেশে কর্মসংস্থানের নতুন ক্ষেত্র তৈরি করতে হবে বৈদেশিক কর্মসংস্থান নিশ্চিত করতে প্রয়োজনে অগ্রাধিকার ভিত্তিতে রাষ্ট্রীয় উদ্যোগে দক্ষ শ্রমশক্তি তৈরি করতে হবে গণতন্ত্রকামী প্রিয় ভাই ও বোনেরা এবার আমি সারা দেশে আমার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই আপনারাই বিএনপির প্রাণ শত নির্যাতন নিপীড়ন হামলা মামলা হয়রানের শিকার হয়েও আপনারা জাতীয়তাবাদের আদর্শ বিচ্যুত হননি আমি জানি অতীতে বছরের পর বছর ধরে আপনাদের অনেকেই মাফিয়া সরকার এবং তাদের দোষকদের দ্বারা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন তবে বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে আপনাদের প্রতি আমার একান্ত অনুরোধ অতীতে নির্যাতনের শিকার হওয়ার কারণে আপনারা কেউ দয়া করে প্রতিশোধ পরায়ণ হবেন না কেউ দয়া করে নিজের হাতে আইন তুলে নেবেন না বরং অন্যায় অবিচারের শিকার হলে আইনগত পদক্ষেপ নিন তবে খেয়াল রাখবেন কেউ যেন হয়রানমূলক মামলা হামলার শিকার না হন আপনাদের প্রতি আমার স্পষ্ট বার্তা শক্তি কিংবা ভয় দেখিয়ে নয় বরং ইনসাফ এবং উদারতা দিয়ে মানুষের মনকে জয় করুন জনগণের ভালোবাসা অর্জন করুন পরিশেষে বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর এই শুভলগ্নে আমি বলতে চাই স্বাধীনতার ঘোষকের প্রতিষ্ঠিত দল বিএনপিকে মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া দেশের সাতাশি হাজার গ্রামের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন সেই দলের পতাকা এখন আমার আপনার আমাদের হাতে এই পতাকা এখন শুধু বিএনপির দলীয় পতাকাই নয় বরং এই পতাকা এখন দেশ এবং জনগণের স্বাধীনতা ও অধিকার রক্ষার প্রতীকে পরিণত হয়েছে সুতরাং যারা এই পতাকার মর্যাদা সমুন্নত রাখতে চান তারা কোনো প্রকার অনৈতিক কিংবা অনধিকার চর্চায় লিপ্ত হবেন না বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির সকল স্তরের সকল পর্যায়ের প্রতিটি নেতাকর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষীকে মনে রাখতে হবে জনগণ বিএনপিকে বিশ্বাস করে বিএনপিও জনগণকে বিশ্বাস করে কারণ জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ